ভাই,
হ্যাঁ,
বাক্কা কতদিন ধরিয়া মানে একটা প্রেম করতে পারি না, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে। তো এখনকার সমাজও দেখি বুড়া বুড়া বেটা কিন্তু মাথা তালুত চুল নাই, ফুরিন তো তার পিছে ঘুরে। এখন আমি যদি তোরা বয়স্ক মানুষ পাইতাম তারা জিগাইলাম নে, খালি তারার পিছে ঘুরে, আমদার পিছে কিতা লাগে ঘুরে না রে বা।
তো উবা বয়স্ক দুইজনের কাছে যাই আমরা, গিয়া জিকাই।
আচ্ছা চলো।
কোন পাইছি দুজনে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনারা? ইয়া আল্লাহ চাচা, আমার একটা সমস্যা চাচা, বিশ্বাস করো, আজ যতটা বছর ধরি একটা ফেম যদি করতাম পারতাম আমি, তাইলে আমি পুরা ধন্য হয়ে গেলাম নে।
ওয়ালাইকুম সালাম। পাইছি রে ভাই, কিতারে বেচার কিতা হইছে?
ফুরিনতে এখন খালি টাকলুত মাথার টাকলুত চুল নাই বেটাইন তোর, ওটা ফুরিন তোরে খালি বেটাইন তোর স্মার্ট স্মার্ট ফুরিন লই যায়। আমার লাগে একটা ফেম হতো একটা যুক্তি দেওয়া চাচা, আল্লাহ বাবা চাচা একটা যুক্তি দেওয়া আমার, বুঝছেন
আরে বাবা বুঝছি, তোমরা লাইন লাইন ও দেখো তোমার বেটিনতে কিতা মন এমনি গলবো নে।
না?
ও ওলা লাগাইবা একটা না, ও লাগাইবা, লাগাইয়া গিয়া ফস্টি নষ্টি। হ্যাঁ আজাদ মিয়া দেখো ফাঙ্কু দর ভাই, আমরা তো ফুরির ভাগল আমরা লাগে, আমরা হরাইতাম পারি আর না।
পাঙ্কু জামাই লাগে চাচা, মাশাআল্লাহ, পাঙ্কু জামাই, আজ থেকে আমি পাঙ্কু জামাই।
ফাঙ্কু জামাই। আহ।
যাও যাও, দিছি দিছি ট্যাবলেট দিছি।